সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 6ই আগস্ট মঙ্গলবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম রয়েছে, দীর্ঘ এক যুগেরও অধিক সময় পর share বাজারে বিনিয়োগকারীদের জন্য সুখের দিন আসিতেছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য ঢাকা Stock এক্সচেঞ্জে এর বাজার আলোচনা এবং পরবর্তী সম্ভাবনা বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা বাজারে ঢাকা Stock এক্সচেঞ্জে সেই 2010 পরবর্তী পূর্ববর্তী সময়েগুলোতে যে বাজারের আমরা অবস্থান দেখেছি, সেই রকম বাজারের এই অবস্থান আমরা তার পরবর্তীতে একটি বারই সময় আমরা দেখেছিলাম। সেই সময় বাজার আর আমরা জানি সেই সময় বাজারে 2400-2500 কোটি টাকার লেনদেন হওয়ার সময় আপনারা এটা অনেকেই জানেন যে হঠাৎ করে সুকুক বন্ড, বেক্সিমকো গ্রুপের সুকুক বন্ড একটা অনুমোদন দেওয়া হয় এবং সেই সুকুক বন্ড অনুমোদন দেওয়ার ফলে বাজারে কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, মার্চেন্ট ব্যাংক ইনস্টিটিউট তাদেরকে এই সুকুক বন্ডে জোরপূর্বক ইনভেস্টের কথা বলা হয় এবং এর ফলশ্রুতিতে এই বিষয়টি সব সাইডে বা বিনিয়োগকারী বা মার্চেন্ট ব্যাংক ইনস্টিটিউট তারা সবাই পার্টিসিপেশন করার ফলে তাদের বিনিয়োগযোগ্য ফান্ড কমে যায় এবং এই ধরনের নিউজ সাধারণ বড় বড় বিনিয়োগকারীদের, স্মার্ট বিনিয়োগকারীদের মধ্যে ছড়িয়ে পড়ার পরে পরবর্তী সময়ে লেনদেন কমে আসে এবং বিনিয়োগযোগ্য ফান্ড কমে যায় এবং বাজার সেই সময় এই 2500-2400 কোটি টাকা লেনদেন থেকে নেমে আমরা চলে আসতে দেখি 400-500 কোটিতে, যা কখনোই বাজার দীর্ঘমেয়াদী একটা স্থিতিশীলতা আসে নাই। সেই 2010-এর পূর্বে যে স্থিতিশীলতা বাজার ছিল, সেই 2010-এ বাজার একটা ধস নামে। তারপর বাজার একটি সময় যে একটি ভালো অবস্থানে যাওয়ার চেষ্টা হয়েছিল, সেই অবস্থান থেকে আমরা বেক্সিমকো গ্রুপের সুকুক বন্ড অনুমোদন দেওয়ার ফলে আমরা যে পরিস্থিতি সৃষ্টি হয়, যার ফলশ্রুতিতে বাজারে বিভিন্ন বড় বিনিয়োগকারী, স্মার্ট বিনিয়োগকারী থেকে মার্চেন্ট ব্যাংক প্রতিষ্ঠানে তাদের বিনিয়োগের অ্যাবিলিটি কমে যায় এবং বাজার ফল হতে থাকে এবং বাজারের লেনদেন কমে যেতে থাকে, যেটি অনেকই বিনিয়োগকারী বিষয়টি অগোচরে থাকে বা জানতে বুঝতে পারে নাই বা বুঝে নাই বা জেনেও কিছু বলার করার থাকে না। আমরাও এই আমাদের চ্যানেলেও এই বিষয়টি নিয়ে আপনাদেরকে সেই সময় বলার পরও সরাসরিভাবে কিছু বলা যায় নাই। তো বন্ধুরা, আমরা বর্তমানে আমাদের দেশে এই চলমান পরিস্থিতি, বর্তমানে নতুন সূর্যোদয়, এই নতুনভাবে আমরা এই বাজারের নতুন ভূমিকা পালন হবে এবং নতুনভাবে সূর্যোদয় ঘটবে এই আশাতেই সকল বিনিয়োগকারী আশায় আছি। এবং আপনারা জানেন যে যে কোনো সময় আমরা যখন কিনা বাজার তত্ত্বাবধায়ক সরকার বা আর্মি গভর্নমেন্টের সময় আমরা দেখি বাজার খুব ভালো অবস্থান হতে এবং এটা অতীত হিস্ট্রিতে এটা দেখা গেছে। তো সুতরাং বর্তমানে আমি গত দিনও বাজার শুরু হওয়ার আগেও আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে বাজার এখন আগুন হবে ইনশাল্লাহ, এই শিরোনামে একটি ভিডিও দিয়েছিলাম এবং ফেসবুকেও একটি পোস্টও দিয়েছিলাম। আপনারা যারা দেখছেন তারা দেখছেন। আজকে যে এই যে 200 প্লাসের উপরে, 250 প্লাসের উপরে যে share বাজার একটি সময় ইন্ডেক্স আপ হয়েছিল, সেটি তারই একটা সিমটম বা সংকেত ছিল মাত্র। তো বন্ধুরা, এবং এই যে বাজারের আজকে দিন শেষে কিন্তু 197 পয়েন্টের পজিটিভ দীর্ঘ, আমরা যদি হিস্ট্রিতে দেখি তাহলে বুঝতে পারবো এটা এত বড় পয়েন্টের একটা গেইন বাজারে দীর্ঘদিন পর আমরা দেখতে পাচ্ছি। এবং এটা অতীত হিস্ট্রিতে এরকম প্রবণতা আমরা শুধুমাত্র আর্মি গভর্নমেন্টের সময় বা তত্ত্বাবধায়ক সরকারের সময় আমরা দেখেছিলাম। যাই হোক, বাজারে আমরা স্বাভাবিকভাবে মূল একটি বিষয় ছিল সেই সুকুক বন্ডে জোরপূর্বক ইনভেস্ট করানোর ফলশ্রুতিতে এই যে বিনিয়োগ কমে আসছিল এবং সে সময় বাজারে বিনিয়োগকারীদের একটা আস্থা নষ্ট হয়ে গেছিলো। সেই আস্থা নষ্ট হওয়ার ফলে এই আমরা বিনিয়োগকারীদের মধ্যে একটা আস্থাহীনতার অভাবে বিনিয়োগ কমে আসে এবং লেনদেন কমে যায় এবং বাজার একটা স্থিতিশীলতা ফিরে পায় না। তো বর্তমানে সেই ধরনের সকল কিছুর অবসান হয়েছে। ইনশাআল্লাহ আমরা পুনরায় সেই ভালো বাজারের অপেক্ষায় আছি এবং তার প্রমাণ যে আমরা অলরেডি আজকে থেকে পেতে শুরু করেছি, যেটি আমি ইতিপূর্বে আপনাদেরকে ভিডিও দিয়ে অতি অগ্রিম জানিয়েছিলাম বাজারে আগুন হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা আজকের বাজার যদি পর্যালোচনা করি তাহলে দেখছি দীর্ঘ অনেক দিন পর বড় একটা লেনদেনও বাজারে আমরা দেখেছি, 749 কোটি 95 লাখ টাকা একটা ভালো পরিমাণের লেনদেন এবং 197 পয়েন্ট পজিটিভ। 5229-এ ওপেন হওয়ার পর 5480 পর্যন্ত বাজার টাচ করছিল। That means প্রায় 250 পয়েন্টের একটা 250 পয়েন্টের একটা গেইন বা মুভমেন্ট হয়েছিল। তো বন্ধুরা, এরপর বাজার 197 পয়েন্টে ক্লোজ হয়। আমরা দেখছি বাজারে লেনদেনের বৃদ্ধির পাশাপাশি দেখুন অসাধারণভাবে অনেক 338টি গেনার বাজারে আমরা আজকে দেখেছি। এটাও একটা বড় ধরনের অ্যাচিভমেন্ট আমি মনে করি, এবং মাত্র 65 গেনার। এর পাশাপাশি বাজারে একটা স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোর আমরা মুভমেন্ট বাজারকে একটা ভালো ধরনের পজিটিভ দিক ত্বরান্বিত করেছে। মার্কেটের পি দেখুন 13.1, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি। মার্কেটে আজকে অনেক দিন পর আমরা ব্যাংক সেক্টরের একচ্ছত্র প্রাধান্য দেখতে পেয়েছি। ভ্যালুর দিক দিয়ে দেখুন 159 কোটি টাকা লেনদেন করে 1 নম্বরে, 2 নম্বরে 135 কোটি টাকা লেনদেন করে 2 নম্বরে, ফুড অ্যান্ড অ্যালাইড 3 নম্বরে, টেক্সটাইল 4 নম্বরে, ইঞ্জিনিয়ারিং 5, IT 6 নম্বরে লেনদেন হয়েছে ভ্যালুর দিক দিয়ে। ওভারঅল মার্কেটে আজকে ভ্যালুর দিক দিয়ে মার্কেটে ব্যাংক সেক্টর এবং গেন দিক দিয়েও একটা লেনদেন ডমিনেট করছে। ওভারঅল টেক্সটাইল সেক্টরও ভালো একটা পরিমাণ গেইনার এবং টেক্সটাইল সেক্টরের 4 নম্বরে ভ্যালুর দিক দিয়ে এবং গেইনের দিক দিয়ে কিন্তু টেক্সটাইল সেক্টর আর 96 দশমিক পয়েন্ট নিয়ে ভালো একটা অবস্থান করেছে। ওভারঅল ব্যাংক এবং টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল এগুলো গেইন প্লাস ভ্যালু দুভয় দিক দিয়ে মার্কেটে ডমিনেট করে বাজারকে ভালো দিকটা ত্বরান্বিত করেছে। আজকে লেনদেন গত দিন থেকে দেখুন, গত দিনের থেকে আজকে একটা বিশাল লেনদেন চেঞ্জ হয়েছে। দেখুন আজকে ব্যাপক পরিমাণে চেঞ্জ হয়েছে এবং এভারেজের চাইতেও বাজারের লেনদেন অনেক বেশি হয়েছে। দেখুন বন্ধুরা, গত দিন যা লেনদেন ছিল 207 কোটি, আজকে 750, 49, 95, that means 750 যদি ধরা যায় তাহলে 543 42 কোটি টাকার লেনদেন, ব্যাপক লেনদেন বেশি এবং বড় ধরনের গেন বাজারকে একটা ভালো ত্বরান্বিত করেছে। উপরন্তু বাজার আজকে আমরা কারেন্ট সেন্টিমেন্ট প্যারামিটারে 54 পয়েন্ট দেখতে পাচ্ছি। এবার আমরা বাজারের technical বিশ্লেষণটাতে ফিরে যাব, বাজারের অবস্থান দেখব। বন্ধুরা, আমরা ঢাকা Stock এক্সচেঞ্জের technical বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন, অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও মাইনাস রয়েছে, ডাউন ট্রেন্ড লেভেল, যদিও আজকে বড় ধরনের চেঞ্জ এসেছে। এডিএক্সের মান এখনও স্ট্রং পয়েন্টে আসে নাই। Awesome oscillator down trend level, Bollinger Band আমরা কিছুটা ঊর্ধ্বমুখী অবস্থান দেখছি, Chaikin oscillator down trend level, Fisher transform আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে আমরা ঊর্ধ্বমুখী অবস্থান দেখছি, কিন্তু তবুও এখনও জিরো লাইনের নিচে রয়েছে। কেএসটি লেভেল আমরা গ্রিন লাইন অরেঞ্জ লাইন থেকে নিচে আছে। ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে এখনও ক্রস করে না, তবে ক্রসের অপেক্ষায় রয়েছে, এখনও জিরো লাইনের নিচে রয়েছে। মেজরিটি রুল 50 হয় নাই। মাস ইন্ডেক্স কিছুটা ঊর্ধ্বমুখী অবস্থান হচ্ছে। মোমেন্টাম ইন্ডিকেটার এখনও down down level. Money flow আজকে দেখছি 49.51। লক্ষণীয় বিষয়, আজকে ব্যাপক পরিমাণে ইন্ডেক্স বৃদ্ধি প্লাস লেনদেন বাড়লেও মানি ফ্লো সিগন্যাল কিন্তু আজকে এখনও নিম্নমুখী অবস্থান শো করছে। RSI indicator 53.53, খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য RSI অবস্থানে রয়েছে। স্টোকাস্টিক RSI আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করতে অবস্থান দেখেছি। ট্রেন্ড TSI আমরা এখনও down trend level. Tricks indicator up trend level এবং ক্রুইজ চেন ইন্ডিকেটার এখনও ডাউন ট্রেন্ড লেভেল অবস্থানে রয়েছে। টেকনিক্যালিভাবে বাজার কিন্তু এখনও শক্ত অবস্থান তৈরি করে নাই বন্ধুরা। বাজার এই টেকনিক্যালিভাবে এখনও শক্ত অবস্থানে না করার পিছনে আমরা আজকের বাজার দেখছি যে বাজারে একটা আস্থার সংকটের যে ছিল সেই সংকট থেকে আজকে একেবারে তির্যকভাবে আস্থার সংকট বৃদ্ধি করেছে। এর ফলশ্রুতিতে বাজার এই অবস্থানটা, এই আস্থার সংকটেরটাকে বাজারে টেকনিক্যালিভাবেও আপট্রেন্ড তৈরি হবে, সেটা আরও দু একদিন সময় নেবে। তবে বাজার আমরা মনে করি লেনদেন বৃদ্ধি এবং বাজারে এই কন্টিনিউ ধারা বল থাকলেও টেকনিক্যালিভাবেও বাজার গুড সিগন্যাল তৈরি করবে। বন্ধুরা, আমরা বাজারের আজকে দীর্ঘদিন পর আর দেখছি অনেক দিন পর একটা বড় ধরনের ভলিউম নিয়ে বাজার শেষ করছে। বন্ধুরা, বাজার আমরা অনেক দিন পর একটা দীর্ঘ বড় ভলিউম নিয়ে দেখুন 74 লক্ষ সরি 7 কোটি যদি দেখি, 7 কোটি ভলিউম যদি দেখি, 74 কোটি 99 লক্ষ 57 হাজার ভলিউম আমরা দেখছি। তো একটা বড় ধরনের ভলিউম এই বাজারে আমরা দেখেছি। তো স্বাভাবিকভাবে এবং আজকে যে ভ্যালু 749 এর পাশাপাশি বাজার 5400 লেভেলে চলে এসেছে, এটা একটা বড় দিক। বাজার 5426 ইন্ডেক্স এবং এই ইতিপূর্বে যে 5400 এই 84 ইন্ডেক্স ছিল, লক্ষ্য করুন 5484 গত 15ই জুলাই, এ থেকে এখন সামান্য কিছুটা কম আছে, মোটামুটি 60 পয়েন্ট বলা যায়। তবে এই 5484 ইন্ডেক্স ক্রস করলে বাজারের আবার নতুন করে একটা সম্ভাবনা থাকবে। সেই ক্ষেত্রে আমাদেরকে 5600 এইটা আমাদেরকে ক্রস করার অবস্থান দেখতে হবে। তো আপাতত আমাদেরকে এই ভ্যালুটার পর আর 5000 484 বা 5500 এবং 5600 এই দুটো ইন্ডেক্স ক্রস করলে বাজার কিন্তু পুনরায় বিশাল একটা সম্ভাবনাকে ওপেন করবে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই করা বা সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত বা প্রলুব্ধ বা নিশ্চয় করার উদ্দেশ্য নয়। আপনারা নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যান না, কাউকে বিনিয়োগ করবেন না। আজকে এই বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।